গুরুদেব, আমি আজ এক অদ্ভুত প্রশ্ন নিয়ে এসেছি। প্রতিদিন মানুষের আচরণ দেখি, কখনো কেউ রাগে জ্বলে ওঠে, আবার কেউ অহংকারে দূর হয়ে যায়। আমার মনে প্রশ্ন জাগে, এই দুটির মধ্যে কে বেশি বড়? রাগ বড় না অহংকার?
প্রশ্নটি গভীর। রাগ আর অহংকার দুই মানুষের অন্তর থেকে জন্ম নেয়, কিন্তু তাদের শিকড় ভিন্ন। রাগ জন্ম নেয় আকাঙ্ক্ষা ব্যর্থ হলে, অহংকার জন্ম নেয় যখন মানুষ নিজেকে অন্যদের চেয়ে ওপরে ভাবতে শেখে। দুটোই আসলে আত্মার শত্রু। একটি মুহূর্তে পুড়িয়ে দেয়, অন্যটি ধীরে ধীরে আত্মার আলো নিভিয়ে ফেলে।
গুরুদেব, আমি অনেককে দেখি যারা বলে আমি রেগে যাই, কিন্তু মন পরিষ্কার। তারা কি সত্যিই রাগের দোষে দোষী?
রাগ কখনো মন পরিষ্কার রাখে না। রাগ হল এক আগুন যা প্রথমে নিজেকেই পোড়ায়। শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, কামাত ক্রোধ অভিজায়তে, অর্থাৎ ইচ্ছা যখন ব্যর্থ হয় তখন রাগ জন্মায়। এই রাগ বুদ্ধিকে ধ্বংস করে। বুদ্ধি ধ্বংস হলে মানুষ ভুল করে। যে নিজের রাগকে ন্যায় বলে মানে, সে নিজের অন্ধকারকে আলো ভেবে বসে।
তাহলে অহংকার কেন তাকে আরও ভয়ঙ্কর বলা হয়?
অহংকার নিঃশব্দে জন্ম নেয়, রাগের মতো গর্জন করে না, কিন্তু তার বিষ গভীর। রাগে মানুষ অন্যকে আঘাত করে, অহংকারে মানুষ নিজের ঈশ্বরকে হারায়। গীতা বলেছে, অহংকারাং বালাং দর্পম কামাং ক্রোধাং চ সংশ্রিতাঃ মাং আত্মপরদেহেষু প্রদ্বিষন্তভ্যসূয়কাঃ। অর্থাৎ যারা অহংকার ও ক্রোধে আবদ্ধ, তারা নিজের ও অন্যের মধ্যে ঈশ্বরকে ঘৃণা করতে শুরু করে। এই অবস্থায় মানুষ ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে।
গুরুদেব, তাহলে এই দুই দোষ থেকে মুক্তি কিভাবে পাওয়া যায়?
যতদিন মানুষ নিজেকে দেহ বলে ভাবে, মুক্তি অসম্ভব। যখন বুঝবে আমি দেহ নই, আমি আত্মা, তখনই মুক্তি শুরু হয়। রাগ শান্ত হয় ক্ষমার দ্বারা, অহংকার গলে যায় বিনয়ের আলোয়। ক্ষমা হল আগুনে জলের ফোঁটার মতো, অহংকারের সামনে বিনয় হল প্রভাতের সূর্যের মতো, যা অন্ধকারকে দূর করে দেয়।
কিন্তু গুরুদেব, বাস্তব জীবনে যদি কেউ অন্যায় করে, তখন তো রাগ জাগে স্বাভাবিকভাবে। তবুও কি রাগ ধরা ঠিক নয়?
রাগকে যদি ন্যায়ের নামে জাগাও, সে তোমাকে ধীরে ধীরে অন্ধ করে দেবে।
ন্যায়ের পক্ষে দাঁড়াও, কিন্তু শান্ত চিত্তে। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেছিলেন, কিন্তু রাগে নয়, কর্তব্যবোধে। রাগ তোমাকে প্রতিশোধ শেখায়, কর্তব্য তোমাকে ন্যায় শেখায়। এই দুয়ের পার্থক্যই যোগের মূল শিক্ষা।
গুরুদেব, অহংকার কি সবসময় স্পষ্ট বোঝা যায়?
না, অহংকার অনেক সময় ভক্তির মুখোশ পরে আসে। কেউ বলে আমি অনেক পূজা করি, কেউ বলে আমি ভালো মানুষ। এই আমির মধ্যে যে গর্ব, সেটাই সূক্ষ্ম অহংকার। ভক্তি তখনই সত্য যখন আমি হারিয়ে যায়। যে বলে সবই তুমিই করছ, সেই আসলে মুক্ত আত্মা।
তাহলে অহংকার না রাগ, কোনটা বেশি ক্ষতিকর?
রাগ হল জ্বলন্ত আগুন, অহংকার হল ধোঁয়া। আগুন এক মুহূর্তে পুড়িয়ে যায়, কিন্তু ধোঁয়া আকাশ ঢেকে দেয় অনেকক্ষণ। রাগ হয়তো চলে যায়, কিন্তু অহংকার মানুষকে জীবনভর অন্ধ করে রাখে। অতএব অহংকারই বড়, কারণ সে নীরবে আত্মাকে গ্রাস করে।
গুরুদেব, আপনি বলেছিলেন আমিকে চিনতে হবে। এই আমি আসলে কে?
যে আমি রাগে জ্বলে ওঠে, অহংকারে ফুলে ওঠে, সে মিথ্যা আমি। যে আমি নিঃশব্দে বলে আমি চিরন্তন, আমি আত্মা, সেই সত্য আমি। গীতা বলে, ন হন্যতে হন্যমানে শরীরে, অর্থাৎ দেহ মরে, আত্মা মরে না। যে এই জ্ঞান লাভ করে তার রাগ নেই, অহংকার নেই, শুধু শান্তির নিঃশব্দ দ্বীপ জ্বলে।
গুরুদেব, তাহলে আমাদের জীবনে সাধনা কি হওয়া উচিত?
নিজেকে জয় করা, রাগে নয়, প্রেমে বাঁচা, অহংকারে নয়, বিনয়ে বাঁচা। যে নিজের অন্তরকে শান্ত করে সেই আসল সাধক। কৃষ্ণ বলেছেন যে সুখে দুঃখে, জয়ে পরাজয়ে সম থাকে, সেই সত্য যোগী। এই সমভাবই আসল মুক্তি।
গুরুদেব, অনেক সময় মনে হয় আমি সব জানি, এটাও কি অহংকার?
হ্যাঁ, আমি জানি বলা মানেই জ্ঞানের দরজা বন্ধ করা। যে জানে সে বলে আরও জানতে চাই। অহংকার জ্ঞান বন্ধ করে, বিনয় জ্ঞান খুলে দেয়। যে বলে আমি কিছুই নই, সেই ঈশ্বরের আলোয় জ্বলে ওঠে।
গুরুদেব, যদি কেউ অহংকারে থাকে, তাকে শিক্ষা দিয়ে বদলানো যায়?
না, যতক্ষণ সে শুনতে প্রস্তুত নয়। অহংকার মানে হৃদয়ের দরজা বন্ধ থাকা। তুমি দরজা ঠেলতে পারো না, তুমি শুধু আলো দেখাতে পারো। যখন সে আলো দেখতে চায়, তখন দরজা নিজেই খুলবে।
গুরুদেব, শেষ প্রশ্ন, যে মানুষ অহংকারে ভরে গেছে তার কি মুক্তি সম্ভব?
হ্যাঁ, কারণ ঈশ্বর কখনো কাউকে ত্যাগ করেন না।
একদিন অহংকারের বোঝা নিজেই তাকে ক্লান্ত করবে। যেদিন সে বলবে, আমি পারি না, সেদিন ঈশ্বর বলবেন, তুমি এখন প্রস্তুত। অহংকার ভেঙে গেলে মানুষ সত্যে জাগে। রাগ মুছে গেলে হৃদয় ভালোবাসায় ভরে যায়। তখন জীবনই হয়ে ওঠে গীতা।
গুরুদেব, আজ বুঝলাম রাগ মানুষের চোখে আগুন ঢালে, অহংকার মানুষের আত্মায় ধোঁয়া ঢালে। আগুন নিভিয়ে ফেলা যায়, কিন্তু ধোঁয়া পরিষ্কার করতে সময় লাগে।
ঠিক তাই। রাগে মানুষ অন্যকে হারায়, অহংকারে মানুষ নিজেকে হারায়। অতএব আসল সাধনা হল নিজের অন্তরকে এমনভাবে গড়া, যেখানে নিজের রাগ নর অহংকার থাকে, সেখানে শুধু আলো, করুণা ও শান্তি থাকে। এটাই গীতার যোগের পথ। রাগ জ্বলে ওঠে ইচ্ছার ব্যর্থতায়, অহংকার জন্ম নেয় জ্ঞানের অভাবে। যে ইচ্ছা ত্যাগ করে, যে জানে যে সবই ঈশ্বরের ইচ্ছা, তার হৃদয়ে রাগ নেই, অহংকার নেই, শুধু শান্তির নিঃশব্দ দ্বীপ জ্বলে।